বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে কবরের মাটিতে সূরা ফিল পাঠ করলে কি হয় এই সম্পর্কে আলোচনা করব। শত্রুকে ধ্বংস করার জন্য, শত্রুকে বরবাদ করার জন্য, শত্রুকে তাবাহ করার জন্য আজকের এই আমলটি আপনাদের খুবই প্রয়োজনীয় হতে পারে। কাজেই এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সেই সাথে সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের সাথে থাকবেন। এই আমলের ফলাফল হবে খুবই ভয়ঙ্কর ধরনের। তবে নাজায়েজভাবে সামান্য কারণে বা সন্দেহমূলক এই আমল করতে যাবেন না, করলে নিজেই বরবাদ হওয়ার আশঙ্কা রয়েছে। তাই খুব সাবধানতার সাথে এই আমলটি করবেন। শত্রু যদি খুব কঠিন অত্যাচার শুরু করে দেয় এবং আপনাকে সবসময় পেরেশান করে, আপনার ক্ষতি করে, তাহলে এই আমলটি করবেন, নতুবা করবেন না। প্রথমে কবরস্থানের এক মুষ্টি মাটি আনবেন। এরপর ওযু করে জায়নামাজে বসে কবরস্থান থেকে আনা মাটি সামনে রেখে এই আমলটি করবেন। প্রথমে তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। নামাজের ভিতরে যে দরুদ পাঠ করা হয় সেই দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। এরপর তিনবার কালেমা শরীফ পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটি পাঠ করবেন তিনবার। এরপর মাটি সামনে রেখেই বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা ফিল পাঠ করবেন ৭১ বার। সূরা ফিল শুদ্ধভাবে, সহিভাবে এবং খুব সুন্দরভাবে পাঠ করবেন। ভুলভাল পাঠ করলে কাজ হবে না। সূরা ফিল হলো এটা যে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এটি ৭১ বার পাঠ করবেন গুনে গুনে। এরপর শেষে আবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন তিনবার। এবার মাটিতে ভালোভাবে ফু দিবেন। মাটিতে এমনভাবে ফু দিবেন এই মাটির সব জায়গায় যেন এই ফুটি সমানভাবে পৌঁছে। এবার এই মাটিটি যাতে করে নিয়ে এসেছেন, পলিথিনে হোক, কোনো বাটিতে হোক কিংবা কাগজে হোক, যেভাবে নিয়ে আসছেন সেভাবেই ভালো করে বেঁধে নেবেন এবং কবরস্থানে যেখান থেকে নিয়ে এসেছেন সেখানেই রেখে দেবেন। ইনশাল্লাহ ৪০ দিনের মধ্যে আপনার শত্রু বরবাদ হয়ে যাবে। প্রথম দিন থেকেই এর লক্ষণ আপনি দেখতে পারবেন এবং ৪০ দিনের মধ্যে সে একেবারে সম্পূর্ণরূপে ধ্বংস, বরবাদ এবং তাবাহ হয়ে যাবে। এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড থেকে। এই বইটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে এই বইটি সংগ্রহ করতে পারেন। এখানে অসংখ্য অনেক আমল রয়েছে, আপনি আপনার পছন্দ মতো আপনার প্রয়োজন অনুসারে আপনি আমল করতে পারবেন। নিজের আমল নিজেই করবেন, ইনশাআল্লাহ কাজ হবে 100%। আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে এবং আপনার সমস্ত শত্রুকে দমন।